ষোলোই জুন দু হাজার চব্বিশ রবিবার নতুন একটি প্রতিবেদন আপনাদের সুস্বাগত। আজ দর্শন করব বহু শতাব্দী প্রাচীন দশমহাবিদ্যা মন্দির। মন্দিরের ইতিহাস সহ সম্পূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। আপনারা দেখছেন ATv পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। প্রধানত একান্ন সতীপীঠ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, সাধন ও সিদ্ধপীঠ, জাগ্রত জীবন্ত কালীক্ষেত্র, পৃথিবীর বিখ্যাত শৈবক্ষেত্র, দুর্গম ভয়ঙ্কর বিপদসংকুল গভীর অরণ্যে পাহাড়ে মহর্ষিদের সাধনস্থল দর্শন করে তার অভিজ্ঞতা, ইতিহাস, পৌরাণিক কাহিনী আপনাদের কাছে প্রকাশ করে মাতৃপ্রচারের জন্য আমার এই প্রচেষ্টা। তাই প্রিয় নতুন দর্শক, আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানাই। তথ্য সমৃদ্ধ এই প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানান, আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আর আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে পবিত্র মহান হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন। বাঁদিকে রয়েছেন শ্রী শ্রী বটুক ভৈরব বাবা, তারপর আছেন শ্রী শ্রী কমলা মাতা, তারপর শ্রী শ্রী মাতঙ্গিনী মাতা, তারপর শ্রী শ্রী বগলা মাতা, তারপর শ্রী শ্রী ধূমাবতী মাতা, মাঝখানে রয়েছেন ষোড়শী মাতা, ডান দিকে আছেন শ্রী কালী মাতা, শ্রী তারা মাতা, শ্রী ভুবনেশ্বরী মাতা, শ্রী ভৈরবী মাতা, শ্রী ছিন্নমস্তা মাতা।
দূরের বরাহনগরে রামকৃষ্ণ মহাশ্মশানের সামনেই রতনবাবু রোডে এই প্রাচীন মন্দিরে আপনারা আসতে পারেন। মন্দিরের কাছেই গঙ্গা নদীর তীরে একটি স্নানের ঘাট, যেটি নির্মাণ করেছিলেন রতন রায় নামে এক জমিদার। তিনি নরল গ্রামের বাসিন্দা ছিলেন। বেশ কিছুদিন ধরে মন্দিরটি জরাজীর্ণ অবস্থায় ছিল। একবার ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব মথুরানাথের সাথে মন্দিরটি দেখতে গেলেন। মন্দিরটি এমতাবস্থায় দেখে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মথুরাবাবুকে মন্দির সংস্কার করার জন্য অর্থ ও প্রাত্যহিক মাতৃভোগের ব্যবস্থা করতে বলেন। মথুরাবাবু সে ব্যবস্থা করেছিলেন। জনশ্রুতি অনুযায়ী বহুদিন পূর্বে একজন তান্ত্রিক সাধু এই স্থানে জঙ্গলে দশমহাবিদ্যার সাধনা করতেন। পরবর্তী সময় মুখোপাধ্যায় পরিবারের হাতে মন্দিরের দায়িত্ব দিয়ে তিনি চলে যান। তারপর থেকে মুখোপাধ্যায় পরিবারের সদস্য বিহারীলাল বাবুর পরবর্তী প্রজন্ম এই মন্দিরে মাতৃ আরাধনা আন্তরিকতার সাথে করছেন। মন্দিরের লেখা ফলক থেকে জানা যায়, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে একাধিকবার দর্শনে এসেছেন। ঠাকুরের ইচ্ছায় ও অনুরোধে মথুরাবাবু এই মন্দিরের অন্নভোগ ও মাতৃপূজার ব্যবস্থা করেছিলেন, যা আমরা আগেই জানতে পারলাম। দশমহাবিদ্যার প্রতিটি মূর্তি নিমকাঠের তৈরি। মাঝখানে দেখা যায় ষোড়শী মায়ের মূর্তি। এটি প্রধান ও আকৃতি অনুযায়ী বড়, বাকি প্রতিমাগুলি আকৃতি অনুযায়ী ছোট। মা ষোড়শীর ডান দিকে, দর্শনার্থীদের বাম দিকে দেখা যায় মা ধূমাবতী, মা বগলা, মা মাতঙ্গী ও মা কমলার বিগ্রহ এবং তার পাশে বটুক ভৈরব। ষোড়শী মায়ের বাম দিকে দর্শনার্থীদের ডান দিকে আছেন মা কালী, মা তারা, মা ভুবনেশ্বরী, মা ভৈরবী ও মা ছিন্নমস্তা মায়ের বিগ্রহ। মন্দিরের দরজা বন্ধ থাকায় অনাদীশ্বর শিবলিঙ্গ দর্শন করা হলো না। এছাড়াও ত্রিলোকেশ্বর, সর্বভূত মহেশ্বর, ভরতেশ্বর, জলেশ্বর ও পিঙ্গলাঙ্ক এই পঞ্চলিঙ্গ মন্দির আপনারা দর্শন করতে পারবেন এই মন্দিরের সন্নিকটেই। প্রচারের অন্তরালে থাকা ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব পদধূলি প্রাপ্ত এই প্রাচীন জাগ্রত মন্দিরের পরিবেশে কিছুটা সময় আপনার মনকে পুলকিত আনন্দিত করবেই।
যে কোনো দিন সকালবেলা আপনারা মায়ের দর্শন করে পুজো দিতে পারেন। শহরের যে কোনো প্রান্ত থেকে প্রথমেই আপনাদের সিথির মোড় আসতে হবে। সেখান থেকে কুটিঘাটের অটো করে গঙ্গার পাশের রাস্তা দিয়ে সামান্য হাঁটাপথ বা রিক্সায় রতনবাবু রোডে রামকৃষ্ণ মহাশ্মশানের পাশেই এই মন্দির। কাশীপুর হয়ে এলে নর্থ সুপারবান হসপিটালের বিপরীতের রাস্তায় রিক্সায় বা পায়ে হেঁটে সহজেই এই মন্দিরে আসতে পারবেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব শীঘ্রই নতুন প্রতিবেদন নিয়ে আসছি। মাতৃ আশীর্বাদে সবাই সুস্থ ও আনন্দে থাকুন। জয় মা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই।